এক ভয়ঙ্কর এবং বিরল রোগে আক্রান্ত হয়েছেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী alka yagnik। কোনো কিছুই শুনতে পাচ্ছেন না তিনি, শ্রবণ ক্ষমতা পুরোপুরিভাবে হারিয়েছেন সবার প্রিয় আলকাজি। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। এই মুহূর্তে আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে রয়েছে আলোচনায়। দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে প্রত্যেক সঙ্গীত প্রেমীকে নিজের অসাধারণ কণ্ঠে অগণিত গান উপহার দিয়েছেন যে শিল্পী, সেই শিল্পীর জীবনে নেমে এসেছে এক অপ্রত্যাশিত দুর্যোগ। শ্রবণ শক্তি হারিয়েছেন দেশের মেলোডি কুইন alka yagnik, আর সেই খবর নিজেই সামাজিক মাধ্যমে জানিয়েছেন গায়িকা। আশির দশকের সেরা সঙ্গীত শিল্পী আলকাজি উনিশশো আশি সালে প্রথম বলিউড ছবির জন্যে প্রথম গান গেয়েই লক্ষ লক্ষ শ্রোতার মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। শিশু থেকে বৃদ্ধ এমন কেউ নেই যিনি আলকা ইয়াগনিকের গান মুগ্ধ হয়ে শোনেন না। সেই সঙ্গীত শিল্পী আজ এ ধরনের এক বিরল অসুখে ভুগছেন। এই খবর ছড়িয়ে পড়তেই আলকাজির অনুগামী এবং শ্রোতা মহলে একটা তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তবে কি আলকাজির সঙ্গীত সফর এখানেই ইতি টানতে চলেছে? আলকা ইয়াগনিকের গলায় কি আর নতুন কোনো সঙ্গীত শুনতে পাবো না আমরা? এই বিষয়ে যদিও এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানা যায়নি বা উনি এমন কিছু বলেননি। ওনার এই শ্রবণ শক্তি হারানোর বিষয়ে তিনি জানিয়েছেন যে কয়েক সপ্তাহ আগে বিমান থেকে নামার পর আচমকাই ওনার শোনার যে শক্তি সেটা হারিয়ে ফেলেন তিনি। বিমানে উঠলে অনেকেরই কান বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ পর তা স্বাভাবিকও হয়ে যায়, কিন্তু সেদিনের পর alka yagnik কিছুই শুনতে পাচ্ছিলেন না। নিজের সামাজিক মাধ্যমে এই বিরল রোগের কথা জানিয়ে তিনি লিখেছেন, যারা আমার অনুপস্থিতি নিয়ে চিন্তিত ছিলেন এই সপ্তাহগুলোর পর আমি কিছুটা সাহস সঞ্চয় করে সেই সমস্ত বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই যে আমার এক বিরল রোগ সেন্সারি নিউরাল নার্ভ হিয়ারিং লসের চিকিৎসা চলছে। আমার অজান্তেই এই বিশাল ক্ষতি হয়ে গিয়েছে ভাইরাল অ্যাটাকের জেরে। তিনি সতর্ক বার্তা দিয়ে লিখেছেন যে সবাই যেন উচ্চ শব্দ সম্পন্ন মিউজিক এবং কানে নিরন্তর ইয়ারফোন ব্যবহার থেকে বিরত থাকেন। ওনার এই বক্তব্য থেকে স্পষ্ট এটা বোঝা যাচ্ছে যে চারপাশের প্রচণ্ড তীব্র শব্দের থেকেই এ ধরনের একটি বিরল প্রকৃতির সাউন্ড অ্যাটাক হয়েছে ওনার, যার দরুন ওনার শুনতে পাওয়ার ক্ষমতাটাই হারিয়ে গেছে। alka yagnik বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন এবং খুব সহসাই সুস্থ হয়ে আবারও ফিরবেন বলে আশ্বস্ত করেছেন। তবে ওনার এই বিরল রোগের যে কারণ উনি তুলে ধরতে চেয়েছেন তা কিন্তু বেশ দুশ্চিন্তার বিষয়। আমরা নিজেরাও প্রতিনিয়ত ইয়ারফোন কানে গুঁজে উচ্চ শব্দে গান শুনি, কিংবা আমাদের আশেপাশে বিভিন্ন সময় মাত্রাতিরিক্ত উচ্চ শব্দে সাউন্ড বক্স, বাজি পটকা ইত্যাদি শব্দ উৎপাদনকারী বস্তুর ব্যবহার চলে, যার দরুন এ ধরনের অ্যাটাক আমাদের যে কারো যে কোনো সময় হতে পারে, এমনকি আমরা চিরকালের মতো বধিরও হয়ে যেতে পারি। সুতরাং এই বিষয়ে আমাদের নিজেদেরকেও যথেষ্ট সতর্ক হওয়া প্রয়োজন।
Alka Yagnikji যে বিরল রোগে আক্রান্ত হয়েছেন তার চিকিৎসা চলছে এবং আমরা আশা করি যে উনি খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে আবারও এই সঙ্গীত জগতে ফিরবেন এবং পরবর্তী সময়েও আমরা আরও প্রচুর প্রচুর গান আলকাজির কণ্ঠে শুনতে পাব। আর পাশাপাশি যে জটিল রোগটা বা যে বিরল রোগটা প্রকাশ্যে এসেছে, সেই রোগটা যে কারণবশত হয়েছে সেটাও অবশ্যই ডিটেক্ট হবে এবং এই ধরনের রোগ থেকে রোগের চিকিৎসার জন্য কিংবা এই ধরনের রোগ যাতে না হয় তার জন্য কি প্রয়োজনীয় ব্যবস্থা, কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটারও অবশ্যই একটা সায়েন্টিফিক ব্যাখ্যা থাকবে এবং চিকিৎসকরা অবশ্যই এই বিষয়ে আগামী দিনে কোনো পদক্ষেপ নেবেন বলে আমরা আশা প্রকাশ করতেই পারি। তার চাইতেও বড় কথা যে এই ধরনের সাউন্ড অ্যাটাক থেকে রক্ষা পেতে যেই বিষয়গুলি উনি উল্লেখ করেছেন সেগুলো আমাদেরও কিন্তু মাথায় রাখা প্রয়োজন। আপনারা এই বিষয়ে কি মনে করছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের প্রতিনিয়ত আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।